তেরো তারিখ রাত্রি নটা বেজে সতেরো মিনিট। ডান দিক দিয়ে লক্ষ্য করুন, gazraj হেঁটে হেঁটে এগিয়ে আসছে রিসোর্টের গেটের দিকে। এই যে একজন gazraj লাইট দেখছে, দেখে এগিয়ে গেটের দিকে চলে আসছে। এর পিছনে আরও একজন gazraj দূরের থেকে দেখতে থাকুন এগিয়ে আসছে। দুজনেই টাস্কার elephant, সান্ধ্য ভ্রমণে বেরিয়েছে। তারপরে যথারীতি গেটের সামনে এসে এই দেখতে পাওয়া যাচ্ছে ধীরে ধীরে গেটের সামনে এগিয়ে এসেছে। এই গেট অলরেডি তিনবার ভেঙে দিয়েছিল, বর্তমানে আর সেভাবে করে করে করা হয়েছে বলে আর ভাঙছে না। গেটের বাইরে যথারীতি একজন এসে দাঁড়িয়ে গেছে এবং আরও একজন একটু জঙ্গল টঙ্গল কিছু নিয়ে গেটের সামনে হাজির হয়ে গেল। শান্ত এবং ধীর স্থির স্বভাবের এরা, এদের মুভমেন্ট সত্যি দেখার মতো। দুজন যথারীতি গেটের সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। এটা নটা উনিশ কুড়ি এই দিককার ঘটনা, রাত নটা উনিশ। দুজন gazraj, একজন ওদিকে গেল, আবার আরেকজন এদিকে চলে আসছে। এর আগেও আপনারা দেখেছিলেন যে বিশ্বকর্মা পূজার দিন gazraj এসেছিল এবং তার পরের দিনও গজরাজের দল গেটের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল।
এটা সিসিটিভি ফুটেজ, যেখানে গজরাজের মুভমেন্ট দেখা গেল। এটা নাইট ভিশন যেহেতু ক্যামেরা, সেহেতু এখানে অনেকে হয়তো ভাবতে পারেন যে লাইট মারা হয়েছে, কিন্তু কোনো প্রকারের লাইট এখানে দেওয়া হয়নি। এটা অটোমেটিক নাইট ভিশন ক্যামেরাতে রেকর্ডিং হয়। যাই হোক, তিন চার মিনিট gazraj গেটের সামনে অবস্থান করে এবং বিভিন্ন অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। এই যে আওয়াজের জন্য এই যে আওয়াজটা শুনতে পেলাম, এবং তারপর ধীরে ধীরে gazraj আবার রাস্তা ধরে এগিয়ে যাবে। এই যে একদম নিস্তব্ধ পরিবেশ হলে এরা অবস্থান করে। যাই হোক, বেশ কিছুক্ষণ অবস্থান করে gazraj ধীরে ধীরে প্রস্থান করছে, আবার সেই রাস্তা বরাবর এগিয়ে চলেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।